Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো ফাইনালি আজকে আমি তোমাদের সাথে Room tour ভিডিওটা শেয়ার করতে চলেছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম ঘরটা গোছাচ্ছি, তো ফাইনালি যতটা পেরেছি সাজিয়ে তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তো চলো তোমাদের সাথে রুম শেয়ার করব। আর এই ভাড়া বাড়িতে আমার রুমের প্রত্যেকটা জিনিসে না স্মৃতি রয়েছে আমার, তো জিনিসগুলো দেখাবো আর তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব। Room tour ভিডিও আমি আগেই শ্যুট করে রেখেছি, ইন্ট্রোটা আর কি পরে দিচ্ছি। তো চলো বেশি দেরি করব না, রুমটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা জিনিসের এক একটা করে গল্প রয়েছে, সেগুলো তোমাদেরকে জানাবো। তো চলো Room tour ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো শুরুটা এখান থেকে হচ্ছে। আমার আওয়াজটা একটু মানিয়ে নিও, আমার কাছে মাইক নেই, আওয়াজে প্রবলেম হতে পারে। তো এখানে আমি একটা জুতোর র্যাক কিনেছি, এটা রিসেন্ট কালকেই কিনেছি। এখানে আমাদের যে জুতোগুলো রয়েছে সেগুলো সাজিয়ে তুলেছি। তো এখান থেকেই শুরু করলাম। বাহ, কারেন্ট চলে এসেছে। আর একটা জিনিস দেখানোর বাকি আছে, এ দেখো, এই জায়গাটা হচ্ছে অন্য কারো, মানে আলাদা রুম। এখনও এই ঘরটা ভাড়া হয়নি, আমরা এই দোতলাতে শুধু আমি আর রনি আছি। আর এই যে যে পেটিগুলো দেখতে পাচ্ছ, আশা করি তোমরা জানতে পারবে আমি হাতের কিছু কাজ করছি, তাই এইগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে আমার বার করতে হবে আর এগুলো কাজে লাগাতে হবে। পাশের ঘরের লোক চলে আসলে এগুলো রাখতেই দেবে না আমাকে। তো চলো এখান থেকেই শুরু করি। এই যে গেট, এখান থেকে ঢুকলেই বা সাইডে সবার প্রথমে আমাদের বাথরুম পড়ে। ঢুকে এসো। তো সবার প্রথমে তোমাদেরকে আমার বেডরুমটা দেখাবো। তো আমি সাজিয়েছি, মানে পুরোটা না কমপ্লিট করতে পারিনি, তাও তোমাদের সাথে শেয়ার করছি। এসো, এই দেখো, এইটা হচ্ছে আমার সুন্দর একটা রুম। কিন্তু তোমাদেরকে দেখাবো বলে না লাইটটা অফ করে রেখেছি, কারণ ওই যে যে এটা দেখতে পাচ্ছ ল্যাম্পটা, ওইটা আমি কিনেছি জানো তো, আর ওইটা খুব সুন্দর, খুব সুন্দর। তাই আমি ওই আলোটা জ্বালিয়ে লাইটটা বন্ধ করে রেখেছি। তো আলোটা জ্বালিয়ে দিই। ট্যান ট্যান। তো এটা হচ্ছে আমার বেডরুম। এই বেডটা আমি কিভাবে বানিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর যারা দেখোনি তারা আগের ব্লগ ফলো করলে পেয়ে যাবে। তো খাটটা এত মজবুত, তোমাদের কি বলবো, সব থেকে প্রিয় কোনো বিছানা যদি থেকে থাকে সেটা হলো আমার নিজের হাতে তৈরি করা এই বিছানা। তো যাই হোক, এই বেডটাতে যদি দশজনও বসা যায় কিচ্ছু হবে না, এত মজবুত। তো তোমাদেরকে এখন কোথা থেকে শুরু করি, ঘরের এই সাইড থেকেই শুরু করি, এই দেয়াল থেকে, হ্যাঁ, কারণ ওই সাইডটা তোমাদেরকে দেখিয়েই দিই, খারাপটাই আগে দেখাই, তো বাদ বাকি ভালোটা দেখাচ্ছি। এই সাইডে হচ্ছে সব আমার জিনিসগুলো রয়েছে, এগুলোকে না সব আলমারিতে ভরতে হবে। এই জিনিসগুলো শুধুমাত্র ওয়েট করছে একটা আলমারির জন্য। আলমারিটা আসলেই আমি শাড়ি জামা কাপড় যা যা আছে সব আমি আলমারিতে ঢুকিয়ে দেবো, জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা আলমারি রাখার জায়গার জন্য এটা মাপ করে বানানো হয়েছে। তো এই এই দেয়ালটা বাদ দিলাম, এইটা অ্যাভয়েড করো, এখান থেকে শুরু করছি। হ্যাঁ, তো এই যে দেয়ালটাতে এইগুলো দেখছো, আগের ভিডিওতেই তোমাদেরকে শেয়ার করেছিলাম না, এগুলো কাঠের, জানো তো, খুবই ভালো। আর কি দারুণ দেখতে লাগছে, দেখো একটু জুম করো বোনো, এক একটা আর্ট দেখো, আর্ট আর্ট, আমি একটু তোতলা আছি, হ্যাঁ দেখো আর্টগুলো কি দারুণ লাগছে। তো এইগুলোর দাম না আমার কাছে খুবই কম নিয়েছিল, মিশো থেকে নিয়েছিলাম। এখন আর দামগুলো বলছি না, তোমরা যদি জানতে চাও আমার ঘরে কত টাকার জিনিস আমি কেনাকাটা করে ঘরটা সাজিয়েছি, তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমি তোমাদের সাথে নেক্সট কোনো হ্যাক ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোনটার কত দাম, যদি তোমরা জানতে চাও তাহলে, না হলে নয়। তারপরে তোমাদেরকে এইটা শেয়ার করি। এই জিনিসটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে। তো এখানে আমি আমার ওই কিছু প্রোডাক্ট আর কি সাজিয়ে রেখেছি, রুম স্প্রে যা যা আর কি আমি ইউজ করি, আর যেগুলো হচ্ছে প্রোডাক্ট আমার প্রমোশনের জন্য পাঠায় সেগুলো আমি রেখেছি আর কি টুকটাক। তো আর এখানে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের মতোই ভালোবাসার একজন মানুষ আমাকে এটা গিফট করেছে, একটা বোন আমাকে গিফট করেছে, আর এটা খুবই সুন্দর। এটাতে আলো জ্বালালে আমাদের ফটো উঠবে। এটা আমার কাছে ছয় পিস আছে, ছয় পিস, পাঁচ পিস তো তোমাদের কাছ থেকেই পেয়েছি আমি, আর সেগুলো সব আমার শ্বশুর বাড়িতে রয়েছে। আপাতত এটা আমি কিছুদিন আগে পেলাম, একটা বোন আমাকে গিফট করেছিল।
আমি তোমার বার্থডেতে
এটা আমার বার্থডেতে পাইনি, আমার বার্থডে তো সামনে।
ওই যে তোমার বার্থডে জুনের সিক্স তারিখে না?
তুমিও জানো? হ্যাঁ, তোমরাও জেনে রাখো, আমার কিন্তু জুনের ছয় তারিখে আমার হ্যাপি বার্থডে, কিন্তু কোনো এক্সাইটমেন্টই নেই আমার, কারণ আমার জন্মদিন নিয়ে আমি কোনোদিন ভাবিই নাই। দু বছর যেটা করেছে রন করেছে।
দিদি, আমার মাকে বলবে না, আমার আমার জুলাই এক তারিখে আমার মারা সারপ্রাইজ দেবো।
কার? ওরে বাবা, ঠিক আছে, আমিও থাকবো তোমার সাথে। হ্যাঁ, আর এই যে যে পেটিটা দেখতে পাচ্ছ,
এত সামান।
ইয়েস, এত সামান, এটা একটা মিক্সচার মেশিনের বাক্স। এটাকে আমি একটা রাখার জন্য একটা পাত্র বানিয়েছি। এটা রং করেছি, আমার কাছে রং শেষ হয়ে গেছিলো বলে জিনিসটা ভালো হয়নি, কিন্তু আরও কাজ করা বাকি আছে এটা। তো এইটার মধ্যে আমি রেখেছি আমার হাতের কাজ করি সেই জিনিসগুলো রেখেছি, উল, তারপর হচ্ছে আঠা, কালার, আর্ট পেপার, এই সমস্ত জিনিসগুলো আমি এর মধ্যে রেখেছি।
যাতে আমার কাজে সুবিধা হয়। বলো তো কি, এক একটা জিনিস ছাড়া ছাড়া থাকলে খুঁজে পাওয়াও মুশকিল হয়, জিনিসগুলো হারিয়েও যায়। তো এক জায়গাতেই রেখেছি। আর এবার তোমাদেরকে এই সাইডটা দেখাই। বেডের পাশের এই জানালাটা তেমন কিছু সাজানো হয়নি, শুধু একটা হ্যাঙ্গিং ফুল এখানে ঝুলিয়ে দিয়েছি। তো এই হ্যাঙ্গিং ফুলটাই শুধু ঝুলিয়েছি, আর তেমন কিছুই এই জানালাতে রাখিনি, কিন্তু এটা পরবর্তীতে আমি সরিয়ে দেবো। রুম সাজানো আমার সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, আরও বাকি আছে। এ ঘর নিয়ে আর একটু চিন্তাভাবনা রেখেছি, কিন্তু পয়সা আমি খরচ করব না, নিজের হাতে যেগুলো বানাবো সেগুলো দিয়েই রুমটা সাজাবো। কারণ ওই হাতের জিনিসের জন্য আমি অনেকগুলো টাকা আবার খরচ করে ফেলেছি, এটা কিনতে হবে ওটা কিনতে হবে। তো যাই হোক, জানালার পর্দা লাগাতে হবে, পর্দাও আমার রেডি, ঘরে পর্দাগুলো পড়ে আছে, কিন্তু মিস্ত্রি পাচ্ছি না, কারণ এখানে তো লোকজন তেমন চিনি না, কাকে ডাকবো না ডাকবো বুঝতেই পারছি না। তো খবর লাগিয়েছি, হয়তো দু তিন দিনের মধ্যে পর্দাটাও লাগানো হয়ে যাবে। তো এই পাশটা এবার দেখাই, এখানে বেড সাইডে একটা ল্যাম্প রেখেছি, যেটা আমার সব থেকে বেশি প্রিয়, কারণ যখন লাইটটা বন্ধ করে দিই না কি দারুণ লাগে। লাইটটা বন্ধ করো এবার। এই দেখো কি দারুণ লাগছে না বলো ল্যাম্পটা, খুব সুন্দর জানো তো, খুব সুন্দর। এই ল্যাম্পটাও কম দামেই আমি পেয়েছিলাম। এই ল্যাম্পটাকে আমি সাজিয়েছি কিছু শোপিস দিয়ে, দেখাই। এখানে একটা প্যাঁচা আছে, ছোট্ট একটা মাটির প্যাঁচা, এটা আমি কিনেছি। তার পেছনে একটা ফুলদানি রেখে দিয়েছি, আর নিচে একটা শিব পার্বতীর একটা কি বলে এটাকে, পেনদানিও বলা যায়, মানে পেনদানি হবে এটা। তো তার মধ্যে পেন তো আমি রাখিনি, আমি ফুল রেখেছি। আর নিচে একটা ফুলদানি রয়েছে, ওখানেও ফুল রেখেছি, কিন্তু এটাকে আমি সরিয়ে অন্য কিছু রাখবো, আপাতত সুন্দর দেখানোর জন্য ওটা রেখেছি। এখানে আর তেমন কিছুই নেই। আর বেডটা তো তোমাদের শুরুতেই দেখিয়েছি। এই যে ওই পুতুলটাও আমি কিনেছি। তোমরা তো জানো আমি পুতুল অনেক ভালোবাসি, কিন্তু আমার কাছে কোনো পুতুলই নেই জানো তো, কিন্তু তাও দুটো আছে, দুটো আছে, তাও রিসেন্ট কিনেছিলাম। একটা কিনেছিলাম হচ্ছে মানালিতে গিয়ে, মানালি তো ওটা না সিমলা, ওই তো ওই সব জায়গাতে গিয়েই কিনেছিলাম। রনকে বলেছিলাম একটা পুতুল কিনে দাও, তো এই পুতুলটা আমি কিনেছিলাম। এই যে এই পুতুলটা আমার কাছে আছে, আর হচ্ছে ওই লাল পুতুলটা আমার কাছে আছে। এছাড়া আমার কাছে কোনো পুতুল নেই। আর এই সাদা পুতুলটা না আমার অনেক শখের, কিন্তু আমার তাতান শয়তানটা নষ্ট করে দিয়েছে। এ দেখো জুস ফেলে কি করেছে, বাজে ছেলে একটা। দুটো পুতুলই আমার কাছে আছে, কিন্তু আমি না আমার পুরনো পুতুলগুলো খুব মিস করি জানো তো। আমি কত শখ করে করে পুতুলগুলো কিনতাম। আসলে আমার একটা বাজে অভ্যাস, আমি কোথাও গেলে না পুতুল কালেকশন করি। মানুষে অনেক কিছু শোপিস কালেকশন করে স্মৃতি হিসাবে রাখার জন্য, আর আমি কোথাও ঘুরতে গেলে আমার এটা একটা অভ্যাস বলতে পারো, আমি গিয়ে না পুতুল কিনি। আমার প্রত্যেকটা জায়গা থেকে এক একটা করে পুতুল কালেক্ট করা আছে। চেন্নাই থেকে, তারপরে দার্জিলিং থেকে, তারপরে মানালিতে গিয়ে, তারপরে আরও কিছু কিছু জায়গায়, দীঘাতে গিয়ে, তারপরে আরও অনেক জায়গায় গিয়ে আমি সব পুতুলগুলো কিনে কিনে আনতাম। তো ওই বাড়ির পুতুলগুলোকে আমি খুব বেশি মিস করি। তো চলো ঘরটা এবার দেখাই তোমাদেরকে। তুই এখানে বসে থাক, হ্যাঁ চুপ করে বসে থাকবি, পড়ে যাস না।
তো আর এই সাইডে রয়েছে আমার একটা আলনা, যেটা আমি একদম সংসার শুরু করার সময় মানে জামা কাপড়গুলো রাখতে অসুবিধা হতো, তাই আমি এই র্যাকটা কিনেছিলাম। আর দেখো দেখতে দেখতে জামা কাপড় পুরো ভরে গেছে আলনাটাতে। তো এগুলোকে ভাঁজ করে রাখা হয়েছে। আর সাথে একটা আলমারিও লাগবে, এত জামা কাপড় হয়ে যায় না। আর তোমরা অনেকে আমাকে ভালোর জন্যই বলো, আমি বুঝতে পারি যে এখন এত টাকা পয়সা জামা কাপড়ের পেছনে খরচ না করে নিজেরা সঞ্চয় করো, কিছু একটা করো, তোমাদের ভালো হবে। এটা তো অবশ্যই আমি বুঝি, এখন তো বড় হয়েছি। কিন্তু জানো তো ভিডিও যারা করে না তাদের একটু ড্রেস পোশাক এগুলো একটু বেশি দরকার পড়ে। নতুন নতুন ভিডিও করার জন্য একটু নতুন ড্রেস, একটা জামা পরে যদি আমি দু তিন দিন পর পর ভিডিও দিই না, মানুষের বুঝতে সুবিধা হয়, ভাবে কি এটা বোধহয় আগের ব্লগ। আর পরপর যদি একই জামা পরে ভিডিও দিই অসুবিধা হয়। তো নতুন নতুন জামা ভিডিওর জন্য অবশ্যই প্রয়োজন হয়, তার জন্যই কেনাকাটাটা আমাদের একটু বেশি। কিন্তু হ্যাঁ, আমি আগে যেই তুলনায় কেনাকাটা করতাম এখন তো একদমই করি না। তো যাই হোক, তোমাদের কথায় আমার কোনো খারাপ লাগেনি, আমি জাস্ট তোমাদের কাছে ক্লিয়ার করলাম। তো এরপরে আমার এই সাইডটায় দেখো একটা ছোট আয়না আছে, এটা রন এনেছিল, হয়তো রন যে বন্ধুর সাথে থাকতো আগে ফ্ল্যাটে, তো সেই বন্ধু ওকে দিয়েছিল। সরি সরি, এটা তো আয়নাই না, এটা আয়না না, বক্স জানালায় দেয় না, আমি বলতেও পারছি না নামটা। যাই হোক, বক্স জানালায় লাগায় সেই আয়না এটা।
জানলা জানলা
তো জানালা, জানলা, জানলা, জানলা,
জানলা
না, জানালাই।
জানলা কবে দিয়ে হলো? জানালা।
জানালা জানালা জানালা
ইয়েস, ওটা জানা না। আচ্ছা, ওরা আমাকে খুদ ধরলো, ঠিক আছে, আমি একটু তোতলা আছি আগা গোড়ায়, তো ওরা আমার খুদ ধরছে, দিদি জানালা কেন বলছো, ওটা জানালা।
জানালা জানলা
পাশেটা বলছে জানালা না, জ্বালা না,
জানালা না জানলা
জানলা, জানালাকে বলছে জানলা।
জানলা
ঠিক আছে ঠিক আছে, জানলা বলবো, ঠিক আছে গাইস, জানলা।
হ্যাঁ
চলো এবার আমি তোমাদেরকে দেখাই জানালাতে লাগাই, জানালাতে এই আয়নাটা লাগাই।
জানলা
এই আয়নাটাকে আমি সুন্দর কেড়ে
ওই যে
কি না, প্লিজ এখন রেখো না এখানে, প্লিজ ওই ওইটার উপরে রাখো। আমরা জামা কাপড় তুলি নাই।
না।
Thank you thank you বংরন, thank you. এই যে আয়নাটা তোমরা দেখতে পাচ্ছ, এই আয়নাটাকে আমি একটু সাজানোর চেষ্টা করেছি যাতে আমার ভালো হয়, কারণ আয়না আমি খুব ভালোবাসি, খুব।
Welcome welcome.
আমার সারা ঘরে যদি আয়না থাকে আমি আমার তাতেই আনন্দ। আমি আয়নাটাকে এতটাই ভালোবাসি, তাই এই আয়নাটাকে এখানে ঝোলানোর চেয়ে আমি নিচেই সেট করে দিয়েছি। কিন্তু ইচ্ছা আছে পরবর্তীতে এইটাকে সরিয়ে দেবো, এই আলনাটাকে সরিয়ে এই আয়নাটা এখানে সেট করব, ঠিক আছে। তারপরে এই দেয়ালটাকে আমি সুন্দর করে সাজাবো যাতে আমার ভিডিওর জন্য খুবই সুবিধা হয়। তো এই যে পাতা দিয়ে আয়নাটাকে একটু সাজিয়েছি, এটা ঠিকও করিনি, এটা কোনো রকম ঝুলিয়ে রেখেছি যাতে একটু আয়নাটা দেখতে ভালো লাগে। আর এই সাইডটাতে দেখো, এখানে একটা ফুলদানি রেখেছি।
তোমাদেরকে হাতে ধরেই দেখাই। এই ফুলদানিটা হচ্ছে মাটির, এটা পুরোপুরি হাতে কাজ করা। এটা আমি বগুলা থেকে একটা কাকুর দোকান থেকে কিনেছিলাম। শুধু এইটা কিনিনি, এর সাথে আরও অনেক জিনিস আছে, অনেক শোপিস আছে, তোমাদেরকে দেখাবো পরে, এখন দেখাতে পারছি না। তো এটাকে আমি টব বানিয়েছি। এই ফুলটা এটার সাথে যাচ্ছে না ঠিকই, কিন্তু কিছু করার নেই, আমার কাছে আর নেই গো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি গাইস, এটা এটা আমার ভাই খাইছে। তো আমি ভাইকে বলেছিলাম যে আমি এরকম একটু আর্ট করব একটা বোতলের উপরে, তো আমার জন্য এটা এনে দিয়েছে। আমি কিন্তু জানি না ভাই এটা কোথা থেকে পাইছে। তো এটাকে আমি একটুখানি কালার করেছি, প্রচুর কাজ বাকি আছে এটার, তো যে যতটা করেছি ততটাই দেখালাম। অ্যালকোহলের বোতল আমার আরও একটা দরকার, যেটাতে আমি রন নাম লিখবো, ডিজাইন করব। তো চলো, এই যে এখানে দেখো লাস্ট আয়নার উপরে একটা ব্রাশ দানি রেখেছি, কারণ এই ব্রাশ দানিটা ঝোলানোর জন্য আমার কাছে অপশান ছিল না। আমার কাছে যে আঠাটা আছে এত ভারী হয়ে যাচ্ছে না, খুলে পড়ে যাচ্ছে, তাই আপাতত ওখানে রেখেছি। এটাকে বাথরুমে পাঠিয়ে দেবো বেসিনের পাশে। চলো এবার আমার এই সাইডটা বাকি আছে, ব্যালকনির এই সাইডটা। এবার দেখাই তোমাদের বেডের এই পাশের দেয়ালটাকে আমি কিভাবে সাজিয়েছি। ওটা তো তোমাদেরকে দেখালাম, ওই পাশটাতে আমি ল্যাম্প দিয়ে সাজিয়েছি, আর সাজানো হয়নি ওই পাশের দেয়ালটা। আর এই পাশের দেয়ালটাও হালকার উপরে একটু সাজিয়েছি, দেখাই। এখানে দুটো ফটো ফ্রেম রেখেছি, এর সাথে আরও একটা ফটো ফ্রেম আছে যেটা এখানে মানাচ্ছিল না, তাই ওটাকে আমি সাইড করে দিয়েছি। আর এখানে রেখেছি একটা হ্যাঙ্গিং, এখানে ফুল রেখেছি, এটা কিন্তু আর্টিফিশিয়াল ফুল, আর এটা খুবই সুন্দর। আর এটাকে কি রেখেছি কে জানে, এইটাকে কি করেছি জানো তো, এই কফি কাপটা ছিল, এটাকে রং করবো ভেবেছি, তারপর ভাবলাম কি থাক ছেঁড়া ফুলটা, এগুলো ফেলে দেবো, তার থেকে ভালো এখানেই রেখে দিই, তো এখানে রেখেছি। পরবর্তীতে না এই কাপটা একটু রং করে দেবো, ওখানে দেখতে ভালো লাগবে। যাই হোক, এই হ্যাঙ্গিংগুলো কিন্তু ভালো, দেখতে খুব ভালো লাগে, কিন্তু এই যে আঠাটা দেখতে পাচ্ছ, এই আঠাটা খুব বদমাশ জানো তো, ভারী জিনিস রাখলে খুলে ধাপ করে পড়ে যায়, কিন্তু হালকা জিনিস এর জন্য ঠিক আছে। একটা দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল, বোন তুমি যে আঠাগুলো লাগে নিয়েছো হ্যাঙ্গিং আঠাগুলো, তো ওগুলো কিন্তু ভারী জিনিস রাখবে না, তাহলে কিন্তু পড়ে ভেঙে যাবে। তার জন্যই আমি সেই বুদ্ধি করে আমি দেখেছি ট্রাই করে পড়ে গেছে যে এইটা, এটাতে কলগেটটা ভরা আছে বলে একটু ভার, খুলে পড়ে গেছে বলে বাধ্য হয়ে আমাকে এই কি ব্রাশ দানিটা এখানে রাখতে হয়েছে। তো ওর জন্য হালকা ফুল দিয়ে এই হ্যাঙ্গিংটা আমি রেখেছি, কেমন লাগছে জানিও। এখানে একটা ফুলের টব দিয়েছি। আর এইখানটায় দেখো, এখানে ছোট্ট একটা টুল রেখেছি, যেটা হচ্ছে বেড সাইড টুল। ছোট একটা টুল কিনেছি, হাইট মাত্র এতটা, আর খুব কিউট গো, আমার এটা খুব পছন্দ হয়েছে। আর এটা আমি বুদ্ধি করেই কিনেছি, কারণ এই যে বেডটা, এটা তো একদম নিচু, তো এর পাশে যদি আমি একটা বড় একটা টেবিল সাইড মানে সাইড টেবিল রাখি তাহলে মানাবে না, তাই আমি বুদ্ধি করে এটা কিনেছি। আর এর নিচে এই এটা হচ্ছে একটা পাপোশ টাইপের, তো এটার উপরেই আমি এই টুলটাকে সেট করেছি। আর সাথে দেখো এই ঘড়িটা কি কিউট, দারুণ না দেখতে? আবার বাজে জানো তো ঘড়িটা, কইটা বাজ রে বাজ।
হচ্ছে না কেন, বাজছে না দেখ।
দিল না,
আর এখানে একটা ফুলদানি রেখেছি। বেডের সাইডটা আমি একটু সিম্পলভাবেই সাজিয়েছি, এটাতে আর গিঞ্জি করব না। আর আমার ঘরের সমস্ত জিনিস কিন্তু অনলাইন থেকে আমি কেনাকাটা করেছি, তো তোমরা হয়তো বুঝতেই পেরেছো ঘরটা দেখে, মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন, যেখান থেকে যেটা পেয়েছি আর কি সেগুলো কিনেছি। বেডের পাশে আর একটা জিনিস রেখেছি যেটা আমার খুব প্রিয়, এটা অনলাইন থেকেই নেওয়া। তো এই ম্যাটটা আমি এখানে পেতে রেখেছি লম্বা, এখানে ছোট দিলে মানাতো না, তাই আমি লম্বা একটা ম্যাট দিয়েছি। আর একটা পাপোশ আমি দিয়েছি বেডের এই সামনেটায়। পাপোশটা আমার নিজের পছন্দ করে জানো তো, দেখতে খুব লুকটা খুব ভালো লাগে। ওই দূর থেকে দেখাও একটু।
দিল না, দাদা ভালো লাগে।
আর একটা বাইরে দিয়েছি শোনা, লুকটা ভালো লাগছে না দেখতে? এরকম করে এখানে পাটা মুছি, তারপরে এখানে খাটে উঠে যাই।
লাইটটা বন্ধ করে
আর ওই ম্যাটটাতে একদমই পা মুছি না, ওটা হোয়াইট কালারের, ওটা জাস্ট একটু সৌন্দর্যের জন্যই ওখানে রাখা, কিন্তু কিচ্ছু করার নেই, সবাই ওখানে উঠে পড়ে জানো তো, আমি তো মানাও করতে পারি না, অসুবিধা নেই, ওটা ধোয়া যায়, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। আর ঘরে দেখানোর মতো তো সেরকম কিছুই নেই। এই পাশে এসো, এটা হচ্ছে ব্যালকনির দরজা আমাদের। হ্যাঁ, তো ব্যালকনির বাইরে আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ ছাদের থেকে রন তো সব নিয়ে এসে সব কিছু আমি উপরে নাড়তে পারি না, দড়ি নেই, তো কিছু কিছু জামা কাপড় আমি এই জানালাতেও মানে নেড়ে দিই, মেলে দিই, সরি সরি মেলে দিই, নেড়ে দিই। তো ব্যালকনির জায়গাটা খুবই ছোট, ওকেই দেখিয়ে দাও কতটা ছোট, ওকে দেখাও, এই যে এতটা ছোট। তো এখানে এটা হচ্ছে বসার মতো জায়গা না, কিন্তু এইখান দিয়ে এত হাওয়া আসে।
এখান থেকে দাঁড়াতেও পারবো,
তুমি তো এখানে শুতেও পারবে সোনা, এখানে তোমার জন্য পারফেক্ট, আমাদের জন্য না। এই জানালা থেকে হুম দাঁড়িয়ে থাকো।
ওখানে ওখানে পুরো দাঁড়িয়ে যাবো।
ব্যালকনির এই জানালা দিয়ে সারা দিন ফুরফুর করে হাওয়া ঢুকতে থাকে, তাই আমি ব্যালকনির দরজাটা অল টাইম খোলা রাখি রাত দশটা পর্যন্ত। এত ভালো লাগে না কি বলবো। আর এখানে মশা টশার কোনো সিন নেই, একটা ধূপকাঠি ধরালেই হয়ে যায়, মশা লাগে না, মশারিও টাঙাই না আমি ঘরে। তো এটাই হচ্ছে ব্যালকনি। এবার তোমাদেরকে দেখাবো রনের প্রিয় রুম। আপাতত রনের ওটা খুব প্রিয় রুম হয়েছে, ওখান থেকে ও বেরই হয় না সারাদিনে, যদি সুপ্রিয়দা আসে একটু চা খেতে যায়, তাছাড়া সারাক্ষণ ঘরে থাকে। মানে রনের কম্পিউটার রুমের কথা বলছি। তো চলো এবার তোমাদেরকে রনের রুমটা দেখাই, এসো। তো রনের রুমে যেতে গেলে আগে আমার রান্নাঘর পরে রনের রুমটা দেখাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ও সরি, এখান থেকে আলো যাবে। এসো রনের রুমটা দেখাই। ও পুরো সুন্দর করে ওর কম্পিউটার ঘরটা সাজিয়ে রেখেছে, দেখো কি দারুণ না। কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না। দরজার এই সাইড দিয়ে শুরু করি। এখানে বোর্ড রয়েছে, ঘর সাজিয়ে ভালোই সাজিয়েছে, একটা ছেলে মানুষ যে সুন্দর সাজিয়েছে, আমি তো নিজেই দেখে অবাক হয়ে গেছি। এইখানে ও রেখেছে ওর কিছু জিনিসপত্র আছে, এটার মধ্যে না আমি খাবার রাখতাম, সব ফেলে দিয়ে নিজের জিনিসগুলো রেখেছে ও। কিছু দরকারি জিনিস, ক্যামেরার জিনিস, কাজের জিনিস সব কিছু এই বাক্সের মধ্যে ভরে রেখেছে, কারণ আমাদের না রাখার জায়গাটা এতই কম। এই ঘরে তো তাকের কোনো ব্যাপার নেই, আগের ঘরগুলোতে তাক ছিল তাই জিনিসগুলো রাখতে পারতাম, কিন্তু এই ঘরে তাক নেই, আমাদের জিনিসগুলো রাখতে অসুবিধা হচ্ছে। দেখো কম্পিউটার গেছে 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 করে চালাচ্ছে। এইখানে আছে ওর একটা পিসি, আর এটার মধ্যে হচ্ছে সিপিইউ রয়েছে বললো। আর এইখানে আমি একটু আগেই ফুলটাকে সাজিয়ে দিয়েছি, কোথায় আমার ঘরে রাখবো ভাবলাম এখানে একটু ঝুলিয়ে দিয়ে যাই। আর এইটাকে কি তোমরা কেউ চিনতে পারছো? আমরা এই ঘর পাল্টানোর এই হুজুকে পড়ে না গাছটার যত্নই আমরা হারিয়ে ফেলেছিলাম। তো রন হঠাৎ করে আবার গাছটার যত্ন নিয়ে এই যে ডালপালা গজিয়েছে এখন। আর এটা রনের কাছে তো স্পেশাল হবে, এই অ্যানিভার্সারিতে গিফট দিয়েছিলাম। কি হলো, ভয় পেয়ে গেছি। এটার পাশে রেখেছি একটা বিন, যেখানে সেখানে থাকে এই বিনটা। আর এটা খুব শখ করে কিনেছিলাম জানো তো, কিন্তু আমি ঠকে গেছি, পুরো ঠকে গেছি। এই বিনটা আমি ভেবেছি বড় আসবে, কিন্তু এসেছে একদম ছোট, বাচ্চাদের জন্য ঠিক আছে। আমার এটা পছন্দ হয়নি, আবার কালারটা ইয়েলো কালার বেছেছি। তো এই বিনটা আমি ভেবেছিলাম বড় আসবে, কিন্তু ছোট এসেছে। আবার বলগুলোও দেয়নি, বেশি লাভ করতে গিয়ে লস খেয়েছি। এগুলোর মধ্যে তো সোলার বল থাকে, আমি ভেবেছি বল শুদ্ধ, আবার এত সুন্দর একটা বিন, এর সাথে আবার দুটো জিনিস আছে বসার। আমি ভেবেছি কম দামে হয়তো লাভ করে গেছি, কিন্তু যখন পার্সেলটা আমার বাড়িতে আসলো আনবক্সিং করে তো আমি একদম বোকা হয়ে গেছি। কারণ এই বিনগুলোর মধ্যে যে বলগুলো থাকে সোলার, সেগুলো তো দেয়ইনি, খালি যেই টাকা পেমেন্ট করেছি তার জন্য খালি এই এই এইটাই খালি দিয়েছে। এটাকে কি বলে বলো না, বিনের ভেতরের কিছু দেয়নি, খালি বিনটাই দিয়েছে। চাইলে আমি এটাকে রিটার্ন করতে পারতাম, কিন্তু আমি এত টাইম পাইনি। আর তার কথা আমি এটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি যে এটাই আমি ব্যবহার করব। তাই পুরনো বিনের বলগুলো বার করে এটাতে আমি সব বলগুলো ভরেছি। বিনের পাশেই রেখেছি একটা র্যাক। এই র্যাকটা না আমার ছিল আগে, আমি এই র্যাকে হচ্ছে সবজি রাখতাম, কিন্তু রন বলেছে এই র্যাকটা আমাকে দিয়ে দাও, কিছু জিনিস আমি রাখবো। তো ডিএসএলআর ওর টুকিটাকি যে জিনিসগুলো দরকার, যেমন এইখানে একটা মশা মারা ধূপকাঠি রেখেছে, তো এই জিনিসগুলো রেখেছে ওর কাজের যে জিনিসগুলো আছে। এই র্যাকটাতে তেমন কিছু নেই। আর আমাকে বলেছিল প্রীতি আমার না ছোটো ছোটো একটু বাক্স দরকার, জিনিস রাখবো, তো ওষুধের জন্য একটা বাক্স আমরা এই এরকম এক বাক্স ব্যবহার করেছি। আরও দুটো এক্সট্রা বাক্স আমি ওকে কিনে দিয়েছি যাতে ও জিনিস রাখতে পারে। আর এই সাইডে একটা টেবিল ফ্যান, যেটা হচ্ছে আমাদের সব থেকে প্রিয়, আমাদের সংসারের যদি সব থেকে স্পেশাল কিছু হয়ে থাকে এই ফ্যানটা, সন্টু মন্টু। এটা এখন রনকে হাওয়া দেয়। এই ফ্যানের পেছনে একটা ইউপিএস আছে, যেটা মানে ইউপিএস এর মতো আমরা ব্যবহার করি। আসলে এটা ক্যাম্পিং এর জন্য আমাদের কেনা হয়েছিল, কিন্তু এখন ক্যাম্পিং তো আমরা ভাড়া ঘরে করছি। আর এটাও একটা ক্যাম্পিং এর জন্য চেয়ার, রন এগুলো কিনেছিল, যেটা এখন ও কম্পিউটার চেয়ার হিসেবে ব্যবহার করছে। এগুলো হচ্ছে পেটি, আর এই পেটিগুলোর মধ্যে প্রোডাক্ট রয়েছে। আর কি দারুণ আইডিয়া দেখো, রন এটাকে কম্পিউটার টেবিল বানিয়েছে। উধার দেখো, আমার শুধু একার ট্যালেন্ট না, ওরও অনেক ট্যালেন্ট রয়েছে।
এটা আবার ট্যালেন্ট লাগে। ছি ছি ছি।
তো কি কি দারুণ করে বানিয়েছে তার জন্য দেখো, এগুলোর মধ্যে তো প্রোডাক্ট রয়েছে বিজনেসের জন্য। তো সেই পেটিগুলো যেহেতু ও নিয়ে এসেছিলো, এই পেটিগুলোকে সাদা এবং কালো কালারের আর্ট পেপার দিয়ে ও বানিয়েছে যাতে লুকটা একটু ভালো দেখা যায়। কম্পিউটার টেবিলের উপরে আবার একটা ছোট ল্যাপটপ টেবিল রেখেছে যাতে ওর ল্যাপটপে কাজ করতে একটু সুবিধা হয়, কারণ আমাদের পিসিটা খারাপ হয়ে গেছে, ও আপাতত ল্যাপটপেই কাজ করে, তাও অনেকটা উঁচু হয়ে যায়, তবুও ও কমফোর্টেবল ফিল করে, তাই এখানে আর কি রেখেছে। আর এখানে একটা রাউটার রেখেছে, আর এখানে একটা মাইক আছে, রন যখন ভয়েস দেয় এটা দিয়ে দেয়। আর আমার সংসারের আর একটা প্রিয় জিনিস এই ফ্রিজটা। আমার সংসার যখন নতুন হয় তখন এই ফ্রিজটা, আলনাটা আর একটা ম্যাট্রিক্স যেটা আমি কিনেছিলাম, তো এটা আমার কাছে অনেক বেশি প্রিয়, আমার সংসারের নতুন জিনিস তো তাই। আর এখানে একটা ফটো ফ্রেম, এইটা কিন্তু রন সাজিয়েছে, আমি সাজাইনি। এখানে ফটো ফ্রেম রেখেছে, আর এই ফটো ফ্রেমটার পেছনে আছে ইয়া বড় একটা টাকার ঘট, যেটা আমি কিনেছি। সবাই আমাকে এইটা নিয়ে হাসাহাসি করে জানো, এত বড় ঘট কেন কিনেছি। আমি বলেছি আমার ছেলে মেয়ের জন্য বানিয়ে রেখেছি। যে সেরকম কিছু নেই, কিন্তু আবার অনেক কিছু আছে। এখানে আমার সবজি আছে, কারণ আমি একটু বেশি বেশি বাজার করে রাখি যাতে বারে বারে না যেতে হয় বাজারে আমাকে। এখানে জলের বোতল, এখানে একটু ফল রেখেছি। আর এই যে তেমন কিছু নেই, আবার অনেক কিছুই আছে। এখন একটা আস্ত বড় সংসার হয়ে গেছে না, তাই জিনিস এখন অনেকই হয়ে গেছে। এই ঘরে তেমন কিছুই নেই। তো ফ্রিজটা দেখার পরে তোমাদের অনেকের নালিশ হতে পারে, দিদি ফ্রিজটা কেন ব্যাকা করে রেখেছো? আমি এই ফ্রিজটা ব্যাকা করে রাখিনি, সোজাই রেখেছিলাম আমি। রন বলছে আমার ঘরটা একটু ইউনিক স্টাইল হবে, তাই ফ্রিজটা না নিজে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ব্যাকা করে রেখেছে। দেখো কি জানি এটাতে একটু স্পেস বেশিও লাগছে, যদি সোজাভাবে রাখা হয় অনেকটা জায়গা পায়, কিন্তু ও আমাকে কিছুতেই ফ্রিজটা সোজা করতে দেবে না। বলছে পৃথি এইভাবেই দেখো কত ভালো লাগছে দেখতে, কি জানি কি লাগছে। তা আমি ওর কথা শুনেছি, আমি আর ওটাকে নষ্ট করিনি। তো রনের ঘরে ঢুকতে গেলে না ডান পাশে সবার আগে আমার রান্নাঘরটাই পড়ে, আর আমার বেডরুমটা পুরো সেপারেট। তো এই রান্নাঘরে কি কি আছে তোমাদেরকে দেখাই। এই ওভেনটা রন কিনেছিল, এই ওভেনটা রন কিনেছিল, এর একটা ছোট্ট স্টোরি আছে। রন যখন আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিল, ও আর ওর একটা বন্ধু থাকতো আলাদা, তো তখন রন এই প্রথম সংসারের জন্য এই ওভেনটাই কিনেছিল। ওভেনের পাশটাতেই রয়েছে হাঁড়ি আর হচ্ছে তরকারি, ভাত আর তরকারি, সরি আজকে রুই মাছ রান্না করা হয়েছিল। আর এখানে ভাত রয়েছে। আর এটা হচ্ছে বেসিন, এইটা বেসিন। তো এখানে সব বাসনপত্র রয়েছে, এগুলো এতে তাও জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো আর এখানে এবার একটু বসো, তোমাদেরকে দেখাই।
এই জায়গাটাতে হচ্ছে গ্যাস রেখেছি, আর এইখানে হচ্ছে আমার ছোট্ট একটা চালের ড্রাম রয়েছে। আর এই সাইডটা রেখেছি একটা মিক্সচার মেশিন। আর এইখানে রেখেছি আমার সব মশলার জিনিসপত্র, মাসিক বাজার, এই যে সব নিচে আছে। মেন হচ্ছে মাসিক বাজারগুলো সব নিচে রেখেছি আমি, জানো তো, এক মাসের বাজার করা আছে আমার। আর এই সাইডে দেখো সব কোটাগুলো আমি এক ধরনের কিনেছি, মিল্টনের কোটা। এই এই কোটাগুলো আমার খুব পছন্দের, কারণ অনেক দিন টেকসই করে। আর রান্না করার জন্য শুধুমাত্র এইটা ব্যবহার করি, এর মধ্যে হচ্ছে সব মশলাগুলো আমার রাখা রয়েছে। এইটা এইটা হচ্ছে যেন ক্যাম্পিংয়ের জন্য রং কিনেছিল, সব ক্যাম্পিং তো একদম চুলোয় গেছে, এখন আমাদের এই সংসারে সব কাজে লাগছে। প্রতিদিনের রান্নার জন্য শুধু এই মশলাদানিটাই আমরা ব্যবহার করি, আর যখন শেষ হয়ে যায় তখন এখান থেকে সব নেওয়া হয়। আর এই সাইডটা দেখো, এখানে তেমন কিছুই নেই। এখানে গ্লুকন-ডি আছে, বিট নুন যেটা আমার খুব প্রিয়, এখানে একটা গার্ডার ভরে রেখেছি এই কৌটাতে। তো এইসবই আছে, আর তেমন কিছুই নেই এখানে আমার সমস্ত রান্নার জিনিস। আর এই নিচেটা একবার দেখো, এই নিচেটাতে আমি রেখেছি হচ্ছে সব মাসিক বাজার রয়েছে এখানে, জানো তো, এই যে ভরা ভরা ডাল, দু বোতল তেল, আমি মাসিক বাজারটা আগে থেকেই করে রেখেছি। আমার রান্নাঘরে আর তেমন কিছুই নেই। ও আচ্ছা, আমি তো এটা দুদিন আগে কিনলাম, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি, একটা থালা বাসনের র্যাক কিনেছি যাতে সমস্ত থালা বাসন আমি রাখতে পারি। আর এইখানে যা দেখতে পাচ্ছ এগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ এখানে অনেক ধুলোবালি আছে, আমি সব সরিয়ে দিয়েছি। এগুলোকে ধুয়ে আবার এতে সাজাতে হবে। আর এইখানে একটা ডাস্টবিন আছে যেটা ব্যবহার করা হয়। আর এই যে এই এই পাপোশগুলো খুবই ভালো, এখানে পা জল দিয়ে পাটা যদি মোছা যায় পুরো জলটা টেনে নেয়। আর রান্না করার সময় তো এমনিই জল পড়ে রান্না করে, তাই এই পাপোশটা রেখেছি। আর এখানে একটা জলের ড্রাম রেখেছি যেটা দেখতে খুবই বাজে লাগে, তাই ভাবছি একটা টুল কিনবো। টুল কিনে টুলটা এই সাইডে রাখবো, দেখো এই সাইডটাতে এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে টুলটা এখানে রেখে জলের ড্রামটা টুলের উপরে রাখবো, তাহলে এইখানে লুকটা আরও বেশি ভালো লাগবে। আর লাস্ট এবার আর একটা জিনিসই দেখানো বাকি আছে, তারপরে আর দেখানোর কিছু নেই। চাবি রাখার জন্য একটা হ্যাঙ্গিং শোপিস কিনেছি মিশো থেকে, ঠিক বললাম কিনা জানি না। রন এত পরিমাণে চাবি হারায়, সারা দিন খালি চাবি খুঁজতে থাকে, আমি পাগল হয়ে যাই। ওর একটা বাজে অভ্যাস বলতে পারো, ভেজা গামছা বিছানায় রাখা আর এই চাবি হারানো একটা বদ অভ্যাস হয়ে গেছে। তাই আমি বুদ্ধি করে এটা কিনেছি, সব চাবিগুলো এখানে ঝুলিয়ে দিই, ওর এখন চাবি খুঁজতে অসুবিধাই হয় না। তো যাই হোক, এটাই আমার সংসার, তোমাদেরকে দেখালাম সংসারটা যতটা পেরেছি সাজিয়ে তুলেছি। এখানে চলো। তো চলো, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার নতুন সংসারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।